আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
রূপভারতী আর্ট গ্রুপ শিল্পী অর্ণব পালের ক্ষীরের পুতুল মা সরস্বতীর প্রতিমা পাঁচ ফুট উচ্চতা, প্রায় চল্লিশ কেজি ক্ষীর লেগেছে এই অপূর্ব মায়ের মূর্তি তৈরি করতে এবং এক মাস সময় লেগেছে এই মা সরস্বতীর মূর্তি তৈরি করতে। কলকাতার বেহালা থানার কাছে এই রূপভারতী আটএকাডেমি দু বছর ধরে ঠাকুর বানিয়েছে। এখানকার কর্ণধার দীপক পাল এই পাঁচ ফুটের ক্ষীরের মা সরস্বতী নিয়ে বক্তব্য রাখছেন। অরুণ লোধ, বার্তা এক নজর।
দিকে রূপভারতী স্টুডিওর কাছে শিল্পী অর্ণব পাল নিজের হাতে তৈরি করেছে ক্ষীরের প্রতিমা। ক্ষীরের প্রতিমা দর্শন করুন, অপূর্ব মায়ের মুখ দেখুন, পুরো ক্ষীর দিয়ে তৈরি। উচ্চতা পাঁচ ফুট, উচ্চতা পাঁচ ফুট।
পাঁচ ফুট।
কত ক্ষীর লেগেছে, উচ্চতা পাঁচ ফুট। অপূর্ব মায়ের মূর্তি দর্শন করুন মায়েরা। রূপ ভারত স্টুডিওর যিনি মেন মালিক, শিল্পী, প্রতিমা শিল্পী মিস্টার দীপক পাল, বেহালা থানার সামনেই এসে আমরা রূপ ভারতী স্টুডিওতে এসে হাজির হয়েছি।
থানা কাছে।
এই বছরে এনারা চমক দিচ্ছে ক্ষীরের প্রতিমা। ওনার একমাত্র সন্তান শিল্পী, বিখ্যাত শিল্পী অর্ণব পাল, আর্ট কলেজের ছাত্র, উনি নিজের হাতে তৈরি করেছে এই ক্ষীরের প্রতিমা। এই ক্ষীরের প্রতিমা উচ্চতা পাঁচ ফুট, পাঁচ ফুট। এবং এই প্রতিমাকে আপনারা দর্শন করুন এবং এখানে এসে পুজো হবে, আপনারা এসে দর্শন করবেন। অপূর্ব মূর্তি মায়ের। এখানে কি কি রং ব্যবহার করেছেন?
এখানে সব ফুড কালারের রঙ ব্যবহার করা হয়েছে।
Food colour. ঠাকুরের উচ্চতা পাঁচ ফুট।
পাঁচ ফুট।
কদিন সময় লেগেছে বানাতে?
হুম, মাঝখানে।
মাঝখানে। তা হঠাৎ কেন এরকম চিন্তা ভাবনা এলো?
নতুনত্ব চিন্তা এলো, এক করতে হবে, এক এক করি।
যেহেতু ছেলে আর্ট কলেজে,
হ্যাঁ, ছেলে আর্ট কলেজে, কল্যাণী আর্ট কলেজ থেকে পাস করে।
আচ্ছা, ওনার স্কুল আছে একটা, স্কুলের নাম
স্কুল আছে।
Bharati art art academy.
Rupbharati Art. আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কি মনে করছেন যে ঠাকুর যে যে ওখানে রাখবেন, যে যদি প্রচুর ভিড় হয়ে যায় তা কী করে সামাল দেবেন?
আমার মানে লোক আছে, লোকজন আছে, থানা পুলিশের সব কিছু ব্যবস্থা করে সেরকম ব্যবস্থা করা হবে।
আচ্ছা, এই প্রথম করলেন?
এই প্রথম করা হবে।
আর একটু রঙগুলো কালারগুলো বলুন।
কালার এগুলো হচ্ছে সবই ফুড কালার। কালার মানে এগুলো হচ্ছে কী আপনাকে বলবো, লাল আছে, গোল্ডেন ইয়েলো মতন আছে, হ্যাঁ, তারপরে সবুজ রঙ আছে, এই তিন রকম কালার দিয়ে তৈরি করা হয়।
হুম। কিন্তু ক্ষীর তো মিষ্টি, একটা সাধারণ প্রশ্ন, পিঁপড়ে খেয়ে নেবে তো?
হুম, হ্যাঁ, না, তার জন্য ব্যবস্থা করা আছে, পিঁপড়ে বসবে না, ওই জন্য কোনো ওষুধ ওষুধ দিয়ে রাখা হয়েছে।
পিঁপড়ে বসবে না? কেন? তাই নাকি? তা আমি তো ভেবেছিলাম চারদিকে জল দিয়ে রাখুন যেন।
না।